বোনের বাড়ি গেছইন, বোনের বাড়ি গিয়া আরো গিয়া থাকি আইসইন, এই সময় লাগছি না। আর বাদে আমরা পছন্দ লাগছে, নিতাম গেছিলাম, খুব নিতাম পারছি না, উমরপুরের হুজুর যদি তালাবি করাইয়া আর বালা হয়ে গেছিলা। আর বাদে বিয়ার বাদে আর বিয়ার অনু লাগি গেছি। আর তারপরে আর কতদিন যাই তো আবার আই ওতা করি।
তারপরে? তোমরা যাওয়া আওয়া করো?
জি হয়, আর যাইতাম একবারে কেউ বিদায় করে দিই না।
একটা ভালো পরিবারও, একটা দিনদার পরিবার, ওনার স্বামী একজন তাবলিগের মুবাল্লিগ, হ্যাঁ, দায়ী, বিশিষ্ট দায়ী।
জি হয়। জি হয়। জি। আর তাইনের আমল লাগেও আমরা নিতাম পারি না।
নিতে পারো না। তো এরকম পরিবার আইয়া তুমি তাই ডিস্টার্ব করো ওখানে, হ্যাঁ?
জি হয়, তাই না? তাই না, তাই বেশি
এখন যে তোমার তাহলে আমি আটক করছি, তোমরা কোনো বাপের ক্ষমতা আছে নি বাইরে যাওয়া?
জি না, জি না।
মাতো?
জি না, জি না, যাওয়ার ক্ষমতা নাই।
আসেনি?
জি না।
তো এই যে এতটা দিন ধরে কষ্ট দিতেছ তানরে, এটা ঠিক করছো নি তুমি তাই?
জি। জি না।
হ্যাঁ, পরিবারটারে যে তছনছ করছো এবং বড় বড় হুজুর হলতে তোমার তানরে ডাকছেন বড় বড় হুজুর হলতে, তোমরা কেউ ডাকো সারা দিছো না, কারণ কি?
জি না।
হ্যাঁ, কথা।
জি। আর ইটা করতাম না, আমরা তাই না লোক সারিয়া জীবনের লাগে যাইমুগি, জীবনের লাগে যাইমুগি, আর জীবনে ইটা করতাম না।
হ্যাঁ, আর জীবনে তা করতা না।
জি না, জি না, আপনার মাফ চাই আল্লাহর কাছে।
হ্যাঁ, তোমরা যে আমি যখন আটক করছি, তোমরা কারো ক্ষমতা আছে নি আটক ভাঙ্গা যাওয়ার?
জি না।
এটা রশির বান্ধনি যে ফিসকাই ফাসকাই যাইবা কি?
জি।
হ্যাঁ, এটা সুতার বান্ধনি যে সিরা যাইবা কি?
চাইতাম পারতাম না। জি না।
এটা তো কোরআনের বান, কোরআনের বান রে ডিঙ্গাইয়া যাওয়ার মতো ক্ষমতা পৃথিবীর বুকে কেউ আছে নি?
জি। জি না, জি না, যা নাই।
হ্যাঁ, ফেরাউনও তো যাইতে পারছে না, এর মাঝখানো ডুবে গেল, ঠিক আছে না?
জি না। জি জি জি।
আল্লাহর ধরা, কথা বুঝছো নি?
জি জি।
তো আল্লাহর কোরআন দিয়া ধরছি তো তোমার তান্ডে।
জি। জি জি।
হ্যাঁ, তোমরা খুব মাই মুরব্বী আসেনি, গুরুজন ঠাকুর বা তোমাদের খুব মুরব্বী আসেনি এখান থেকে ছুটে নেওয়ার মতো?
জি।
এখন ডাকলে আইবনি?
জি না, কেউ পারতো না, কেউ পারতো, কেউ পারতো না।
এই মহিলার কিতা কিতা ক্ষতি করছো তুমি তাই হোসাইন?
এই মহিলার বিয়ার বাদেও কইছিলাম বাচ্চা উচ্চা ওইবার দিতাম না, বাদে আল্লাহর হুকুম আর উমরপুরি হুজুরেও তালাবি করছেন, আরো আল্লাহ দিছেন, আর আমরা আর কিচ্ছু করতাম পারছি না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তারপরে?
আর তাইনার স্বামী ওদের তবলিগ টবলিগ করেন, ও এক লাখ তুইয়া যান গো, আমরা সুযোগ পাই তিন দিয়ে আইয়া বেশি সাতাইলে।
তারপরে?
আর বাচ্চা তো লাগালাগি করে, বাচ্চা তো ওটা করেও, বাচ্চা তো করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে এই যে তোমরা যে এতদিন ধরে ক্ষতি করতেছো তা এগুলা কি বালা কাম করছো না অন্যায়?
অন্যায়, অন্যায়।
হ্যাঁ, এটার লেগে কি শাস্তি দেওয়া যায় তোমার তান্ডে?
আমরা মারি লোক, খাটি লোক।
মানে তোমরা মরতে রাজি নি?
জি, মরতে রাজি।
আসাও নি?
জি।
হ্যাঁ, তোমরা যখন জব দিলে মু জব হয়ে যেতাই নি?
জি। জব দিল। জি।
হ্যাঁ, কোনো কৈফত নাই?
জি। জি না, কৈফত নাই। আর জীবন তাই বেশি কষ্ট আমরা দিলাইছি লাগে, আমরা চাইলাম জব হইয়া যাইতাম কি জীবনের লাগে।
বুঝছি, তোমরা সারা আজাই দিয়ে দিতাই, কারণ ইলা থাকলে তো আবার ডিস্টার্ব করতে পারে, তোমরা গুনার পাল্লা বাড়িব।
জি। জি।
জি, জি।
ঠিক আছে না?
জি।
তে তো বালা কথা। তে আরো যে হুজুর হলতে ডাকলা তখন শৈলাইয়া মাতিলাই না?
তারা ইলা পারছেন না আপনার লাখান যে কর্তা।
তোমরা ডাকিয়া আনতে পারছো না?
তারা পারছেন না, আপনি পারছেন না লাগি ও শেষ করিয়া দিলাম।
আচ্ছা, আচ্ছা। আর ইতা করতা না তো?
জি না, জি না।
তো তোমরা যদি মারিলে তোমরা কোনো আর আত্মীয় স্বজন আছে নি?
আর কেউ নাই, আমরা তো চারজন আছি।
ও চারজন নি?
জি, জি, আর দল কেউ নাই।
ও দল কেউ নাই। এ পরিবারের আর কার কার ক্ষতি করছো তোমরা?
আর আমরা করছি না, আর তারার ক্ষতি করছে। তারার বাইর বউয়ে, তারার শাশিয়ে।
ইতা আমরা জানি না, ইতা মাতিও না আমরার লগে। কে করছে না করছে, ইতা আমরার অপশন নাই। ঠিক আছে?
জি।
তোমরা মাইর লাগাও, ঘরে ঘরে তোমরা মাইর লাগাও। যদিও তোমরা ইয়ে করো, কেউ নাম কও তে তোমরা ফিটা দিমু। আমরা জিকাই দিলে নাম কইতা।
জি, আচ্ছা, তার কইতাম না।
তোমরা মিথ্যুক। রোগীর মেয়ে ছেলে যারা আছে, এরার কোনো ক্ষয়ক্ষতি করছো নি তোমরা?
জি না, জি না, তারার ক্ষতি করি না।
হ্যাঁ?
জি না, তারার ক্ষতি করি না।
করো না?
জি না।
সত্যি নি?
জি, সত্যি।
হ্যাঁ?
তারার বাপরে একটু সাথে এখানে, তারার বাপে তো তাবিজ উবিজ আনিয়া দিলাই।
রোগীর বাপরে সাতাও?
জি।
বুঝছি।
রোগীর বাপরে না, বাচ্চাইন্তর বাপরে।
ও আচ্ছা,
রোগীর বাপ তো নাই, মরি গেছে।
রোগীর স্বামীরে?
জি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, রোগীরে তোমরা ঘর থেকে বাইর করে আনো কেনে?
ঘর থাকি বাইর করে নেই না, তাইন তো কোনো যাইন না, ঘরেও থাকইন।
কেনে তোমরা নু ঘর থেকে বাইর করে আনো, দৌড়িয়া নিয়া পুকুরিত ফালাই দাও, আওরো নিয়া ফালাই দাও, ইতা করো না?
ও, ইটা তাইন গরম লাগলে ও গোসল করিলেন গিয়া।
এটা করো, তে ইটা তো তোমরার কারণে তাইন করো।
অশান্তি করি।
তাইন তো পর্দাশীল মহিলা।
জি, জি, তাইন পর্দাশীল মহিলা।
তে তোমরা অশান্তি করতা
অশান্তি করি যেন ও লাগি নাকি।
তোমরা তো আইয়া একটা দিনদার পরিবার আইয়া ইলা ঝামেলা করো, গোলমাল করো, এটা ঠিক হয়নি?
জি না।
হ্যাঁ?
জি না।
আবার উমরপুরি হুজুরর দোয়াই দাও বারবার, উমরপুরি হুজুরে কইছইন নি তোমরা ইলা কষ্ট দিতা?
জি না।
হ্যাঁ?
জি না।
এত বড় হুজুরর নাম লইলা বারবার।
হুজুরর দোষ না তো, দোষ আমরারও, আমরা স্বীকার করছি।
ওই কথাই তো করাম, এত বড় হুজুরর নাম বারবার লইলা, হুজুরে যদি এখানো তদবির কইরা থাকইন, এই আবার আইলা কেনে এই জায়গা?
জি।
এই নাফরমান অকল, শয়তান অকল। হ্যাঁ? তোমার তানে যে এখন জবো দিলিমু, কেউ বাঁচাইতে পারবো নি?
জি না, জি না।
মাতো?
জি না, বাঁচাইতে পারতো না।
তোমরার মাঝে যে দুইজন হিন্দু কইলায় মুসলমান হইবায় নি এখন?
যে মুসলমান অইয়া মরি যিতাম।
কও, আশহাদু আল্লা ইলাহা।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু।
ইল্লাল্লাহু। ওয়াহদাহু।
ওয়াহদাহু।
লা শারীকা লাহু।
লা শারীকা লাহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বলো, আমরা সাক্ষ্য দিচ্ছি।
বলো, আমরা সাক্ষ্য দিচ্ছি।
বলো, আমারে বইলো না, তোমরাই বলো। আমরা সাক্ষ্য দিচ্ছি।
আমরা সাক্ষ্য দিচ্ছি।
আল্লাহ তাআলা ব্যতীত।
আল্লাহ তাআলা ব্যতীত।
ইবাদতের উপযুক্ত।
ইবাদতের উপযুক্ত।
আর কোনো মাবুদ নাই।
আর কোনো মাবুদ নাই।
তিনি এক।
তিনি এক।
তার সাথে কোনো শরীক নাই।
তার সাথে কোনো শরীক নাই।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। ঠিক আছে, তোমরা মুসলমান, কিন্তু তোমাদেরকে ছাড়া যাবে না, ছাড়লে আবার কষ্ট দিবা রুগীরে। ঠিক আছে, তোমাদের দেওয়া রুগীর মাথা থেকে পা পর্যন্ত কোনো গিট, বান, ব্যথা, যন্ত্রণা, নজর এগুলো আসেনি এখন শরীর?
জি না, কিচ্ছু নাই।
নাই তো?
জি না।
সত্যি কইরানি?
সত্যি কইরাম।
ঠিক আছে, জবাইর লাগি প্রস্তুত হও। একটু ভাই। বিসমিল্লাহ।
আল্লাহু আকবার।
উঠেন, আল্লাহর হুকুমে উঠেন। কুম বিইজনিল্লাহ।
কুম বিইজনিল্লাহ।
উঠান, উঠান, উঠান। হ্যাঁ, ওই মাথার চুলটা ঠিক করে দেন ওনার, কাপড়টা ঠিক করে দেন। হ্যাঁ। এদিকে ঘুরেন, আপনি বসেন, জায়গা বসেন। আমার দিকে তাকান। কি নাম আপনার?
মুসাম্মদ ইমরানা বেগম।
বাসা কোথায়? বাড়ি?
শেখরগাঁও মোল্লাবাড়ি।
শেখেরগাঁও, এটা কোন থানা?
বিশ্বনাথ।
বিশ্বনাথ, সিলেট।
জি। জি।
আচ্ছা, আচ্ছা, শেখরগাঁও নু কেন আছে এই সাইডে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনি এখন সুস্থ, খুশি না বেজার?
খুশি।
আলহামদুলিল্লাহ। ও এনকে?
এই আমার আফা নুন হরি।
আচ্ছা, তাইন?
স্বামী।
তাইন?
বড় ভাই।
বড় ভাই, আর এরা?
এই বাগনার দুইজন ফুয়া।
আচ্ছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটা গলার দিকে তাবিজর ইয়ে জুতা দিকে বা আছে? ওদিকে আও। এটা কিতা গলার তাবিজ নি?
জি।
হ্যাঁ?
জি।
তাবিজ মানে?
ও বাদি গেছিল তারার দোকানো।
কাটিলে বা তাবিজ কাইটা ফালাইন, ঠিক আছে? তাবিজ না। জি। হ্যাঁ?
সমস্যা হইলো তাবিজ শরীরে থাকলে বাচ্চা কাচ্চা এগুলা দীর্ঘমেয়াদী অসুস্থ হয়ে যায়, রোগা রোগ হয়ে যায়। ঠিক আছে?
জি।
সূরা কেরাত ফইরা ফু দিবা, কিতা ফইরা ফু দিবা আমি শিখাই দেবো। কথা বুঝছেন নি?
জি।
তাবিজ ঝুলানো এটা, হ্যাঁ, এই শর্তে জায়েজ যারা মূর্খ মানুষ, যারা কি মানুষ, মূর্খ মানুষ, সে কিছু পড়তে পারে না, আউযুবিল্লাহ বিসমিল্লাহ এটা পড়তে পারে না। হ্যাঁ, অন্য রাখো, আউযুবিল্লাহ বিসমিল্লাহ যে পড়তে পারে না, তার লাগিয়া তাবিজ ঝুলানোটা জায়েজ, নট সুন্নত, এটা সুন্নত না। কথা বুঝছেন নি? তবে শর্ত সাপেক্ষে এ তাওবিজের ভিতরে কোরআন সুন্নার কথা থাকতে হইব স্পষ্ট।
জি।
এখানের ভিতরে যদি লেখা থাকে ফেরাউন, হামান, নমরুদ, আপনার অক্ষর চক্কর বক্কর, এটা যদি থাকে তাইলে এটা তামিম হয়ে যাব, শিরিক হয়ে যাব।
জি জি।
জরি করি নরি পাথর, হ্যাঁ, জালের খাটি মাটি, তার লোহা শিকল, অনেকে অনেক কিছু ঝোলায়, এগুলা শিরক। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরকের গুনাহ হচ্ছে সবচেয়ে বড় অপরাধ। আর তাওবিজ অনেক আলিম উলামা দেয় না, আলহামদুলিল্লাহ। কোরআনের আয়াত যদি দেন বিজ্ঞ উলামায়ে কেরাম যে এরা মূর্খ মানুষ পড়তে পারে না, তার লাগে এটা ব্যবহার করা জায়েজ আছে, উত্তম না।
আমার জানলে না।
যেমন আপনি পাঞ্জাবি পরছেন, টুপি পরছেন, এই যে লেবাসটা, লিবাস তাকওয়া, এটা হইলো উত্তম পোশাক। কিন্তু কেউ শার্ট প্যান্ট পিন্দে আইলে এটা সুন্নত নাই। আপনি যেটা বলছেন এটা সুন্নতি পোশাক। হ্যাঁ, আর সুন্নতি চিকিৎসা আমরা যেটা করলাম হইয়া তেলাওয়াত হইয়া, এটা হইলো সুন্নত, ঠিক আছে? আর তাওবিজ এটা না পাইরা নেওয়া, যদি সেটার ভিতরে কোরআন হাদিস থাকে, আর না তাহলে তো সেটা জঘন্য বিষয়, তামিম হয়ে যাব, শিরক হয়ে যাব। এটা হলো ধর্মীয় বিষয়ে। এখন আসেন জাগতিক, যারা তাওবিজ বড় বড় জুটা জুটা তাবিজ ব্যবহার করে, এরা মানসিকভাবে দুর্বল হয়ে যায়। তার মনের মধ্যে সবসময় একটা কথা থাকে, হে আমি তো রোগী, আমি রোগা রোগা, আমি তাবিজ ছাড়া অচল, আর একজনের শরীরে তাবিজ নাই, আমার শরীরে তাবিজ আছে, আহা আমি বেমারি, যে কোনো সময় আমি মারা যেতে পারি। এই ধরনের যে একটা তার মনের মধ্যে একটা সবসময় একটা কি থাকে, নাদোষ নুদোষ করে, একটা ভয় ভয় কাজ করে, মনের দিক দিয়ে সে দুর্বল হয়ে যায়। এই জন্য তাবিজ কবজ ব্যবহার না করানো, বাচ্চাদেরকে দোয়া দরুদ শেখানো, এগুলা দ্বারা ফায়দা বেশি। কথা বলছেন? এটা এখানে এখানে লাগাচ্ছেন, এই চিমটাটা এখানে লাগান, আমাদের কিছু কাজ রয়েছে।
জি।
ইনা নাই গোসল নাই, অন্য লাগাও।
ও, ওটা না লাগে। হ্যাঁ। চোখ মুজইন চাইন, দেখইন লাশ দেখা যাইব চোখের সামনে। হে আল্লাহ, সাহায্য করুন, এই শয়তানগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ডরাইন না জানু, নিচে গলা কাটা লাশ দেখার পরে আমারে জানাইবা কয়টা দেখা যায়। একটু ডানে বামে খেয়াল করউক্কা ইনশাআল্লাহ। গলা কাটা রক্তাক্ত লাশ দেখা মাত্রই কইবা।
দেখা যার না।
কউক্কা, হে আল্লাহ, আমাকে সাহায্য করুন।
হে আল্লাহ, আমাকে সাহায্য করুন।
আমি যেন শয়তান জিনগুলোর শেষ পরিণতি আমার চোখের সামনে দেখতে পাই।
আমি যেন শয়তান জিনগুলোর শেষ পরিণতি আমার চোখের সামনে দেখতে পাই।
সেই শক্তি, তৌফিক দান করুন।
সেই শক্তি, তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন।
ইয়া রাব্বাল আলামিন। ও দেখা গেছে।
কয়টা দেখা?
চাইরটা।
জোরে কইন না, আলহামদুলিল্লাহ। আরো জোরে, আলহামদুলিল্লাহ। থুথু দেন, আগুন ধরে যাবে ইনশাআল্লাহ। দেন জোরে। দেন। ধরছে নি? আগুন কম না বেশি?
বেশি।
আগুনে পুড়তাছে নি গো?
জি।
দাউ দাউ কইরা জ্বলছে না তুরা তুরা?
জি, দাউ দাউ করে।
জ্বললা একদম কঙ্কাল অই গেলে বা আংটো অই গেলে আমারে কইবা।
জি।
ওনারা আসছে সিলেটের বিশ্বনাথ থেকে। আপনারা কে কোন জায়গা থেকে আমাদের কোরআনিক চিকিৎসা দেখতেছেন, আপনাদের কাছে কেমন লাগে আমাদের চিকিৎসা, একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। এরকম অসংখ্য ভুক্তভোগী পরিবার রয়েছে বাংলার আনাচে কানাচে, দেশের বিভিন্ন প্রান্তে, এমনকি দেশের বাহিরেও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই সমস্ত জর্জরিত মানুষদেরকে আল্লাহ তাআলা যেন খুব তাড়াতাড়ি সুস্থতা দান করেন। যারা আমাদের সাথে যোগাযোগ করতেছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা সহি সালামতে গন্তব্যে পৌঁছায়া দেন, এবং যারা আমাদের কাছ থেকে চিকিৎসা নিচ্ছেন, নিয়েছেন, ওনাদেরকে যেন আল্লাহ তাআলা শিফায়ে কামেলা দান করেন। কারণ একমাত্র সুস্থতা দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। আমরা আল্লাহর কোরআন দিয়ে চেষ্টা করি, সুস্থতা তো তিনি দান করেন। ওয়াইজা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আল্লাহ কোরআনে বলছেন, যখন আমরা অসুস্থ হই তখন তিনি আমাদেরকে আল্লাহ সুস্থ দান করেন। তো শিফা দেওয়ার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। এই বিশ্বাস আমাদেরকে রাখতে হবে। আমরা জিন জ্বালাই, পোড়াই, বন্দি করি, আটক করি, মারি, টর্চার করি, সব আল্লাহর, আল্লাহর হুকুম না হইলে এগুলা কোনোভাবেই সম্ভব না। আর যারা আল্লাহ বিশ্বাস করে না তাদের কাছে তো সবকিছুই অবিশ্বাস মনে হবে।
জি।
ঠিক আছে না? হয় জিন বলতে কোনো কিছু নাই, অনেকে লিখে আমাদের কমেন্টে। হ্যাঁ, সূরা জিন নামে একটা পূর্ণাঙ্গ সূরাই আছে।
শেষ না হুজুর, চাইতাম নেবলা।
না, এটা ফুরি গেছে নি?
জি, ফুরি গেছে।
এখন আমরা কয়েকজন হুজুরাই বা লাশর খান্দা তাইলে জোরে একটা সালাম দিন যেন।
জি, আচ্ছা।
মুয়াক্কেল হুজুরগণ, আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে এই লাশগুলোর পাশে রোগীর চোখের সামনে হাজির হয়ে যান। হুজুর তাড়াতাড়ি চলে আসেন। আউযুবিল্লাহ। জোরে সালাম দিবা দেখা মাত্র।
জি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কতজন আইছেন হুজুর?
আমরা চারজন আইছি।
আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন। ওরা যারা মুসলমান আছে ওদেরকে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যাবেন, আর যারা অমুসলিম, যদি সত্যিকার অর্থে ওরা মুসলমান না হইয়া থাকে তাইলে বস্তা করে টাইনা টাইনা নিয়ে যান, যেন রোগী নিজের চোখে দেখতে পায়। হুজুর তাড়াতাড়ি নিয়ে যান। দেখুন চেন নেরানি।
জি।
নিতাছইন?
জি।
যাওয়া শেষ হয়ে গেলে কইবা, হুজুর একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান, সেখানে তাদের ধর্মীয় বিধান অনুযায়ী দাফন কাফন করে দিবেন ইনশাআল্লাহ বিইজনিল্লাহ।
দেখা যায়নি এখন?
জি না, দেখা যায়।
আপনি তাকান। হ্যাঁ, আপনি আলহামদুলিল্লাহ এগুলো কবল থেকে এখন মুক্ত।
আলহামদুলিল্লাহ।
খুশি না বেজার?
খুশি।
আলহামদুলিল্লাহ কন।
আলহামদুলিল্লাহ।
কতদিন ধরে এরকম সমস্যা হইতো আপনার?
বিয়ার পরে বেশি হইতো হুজুর।
বিয়ার পরে বেশি।
আগে তো আমি কিছু মাততাম না।
আমি তো আর জানি না আপনার বিয়া কবে হইছে।
না, জি না, 20 বছর হয়ে গেছে বিয়ার।
কত বছর হইব? 20 বছর।
জি।
মানে বিয়ার আগ থেকে সমস্যা ছিল?
আর হিসাব বেশি সাতাইছে না।
হ্যাঁ?
কমে গেছিল। জি, বিয়ার আগরটা কমে গেছিল।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা ওরারে দিলেই যে তারার গন্তব্যে, হ্যাঁ?
জি।
আশা করি আর সমস্যা হইতো না। এখন ইনশাআল্লাহ আমরা কিছু আমল দিব, ওগুলা করবো ইনশাআল্লাহ। রাজি আছেন না নি?
জি, জি।
ঠিক আছে, সবাই দোয়া করবেন ওনাকে যেন আল্লাহ তাআলা স্থায়ীভাবে সুস্থতা দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আপুটা পানি।